আচ্ছা ঠিক আছে,
আমার তো খেলনা চাই।
নিব তো, নিব নিব,
চল চল চল।
যাবো যাবো। এইটা এই কাপড় কিনে লোক,
থাকতে অন্য দোকান দেখ।
নিব নিব, পরে পরে এখান থেকে কাপড় কিনে লো,
আর নাই, আর দেখা নাই।
নিব তো,
আমার তো খেলনা চাই।
খেলনা নিব নিব। ওই যে টাকা নিয়ে নি, টাকা নিয়ে নি, টাকা লইলে, টাকা লইলে।
এই তানভীর, এই
আমি খেলনা দিব।
একটা থাপ্পড় মারবো। তোমার খেলনা এই দুই দিনে তুমি কয় টাকার খেলনা কিনছো?
আমাকে খেলনা দাও। আমাকে টাকা দাও।
পায়ের দিব না, পায়ের ছাড়া দিব।
টাকা দাও।
এই যে দেখেন তামিম খেলনার জন্য কালকের কিনছে
আমি টাকা নেব।
একটা থাপ্পড় মারমু,
রোবট, আবার
আমার তো টাকা দাও।
টাকা নাই।
দিব দিব দিব, চুপ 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 করে থাকলে দিব না।
ব্যাগটা খুলো, টাকা নেই।
ব্যাগে তো টাকা নেই, যে টাকা দিয়ে হারে দিলে হ্যাঁ বাংতি টাকা দিব, তারপর নেবো। তার আগে যে নিয়ে লই বাংতি, হ্যাঁ বাংতি দিব।
সাদিয়া
আমার তো খেলনা চাই।
তুই কির মতো খেলনা? এই যে তোমার আপু কাপড় লইলো।
আমাকে টাকা দাও।
নিবা না কুচি কাটার কাজ করা না।
আমাকে টাকা দাও। আমাকে টাকা দাও। আমার তো টাকা।
এর কত করে? কত করে?
এই যে দেখেন রাস্তার ব্যাকগ্রাউন্ড। কিনবো কিনবো কিনবো, দাঁড়াও কিনবো।
একটা থাপ্পড় মারমু, আইসক্রিম
আইসক্রিম
খালি খালি গাড়ি কিনলে
কো গাড়ি কেন না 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 এখন আর গাড়ি কেন।
গাড়ি কিনে দাও।
আচ্ছা নেবো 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 নেবো, গাড়ি নেবো নেবো নিবো, গাড়ি নেবো।
টাকা গাড়ি কিনছে ভাইয়া।
আমাকে গাড়ি কিনে দাও।
চেহারা
আমাদের গাড়ি কিনতে দেয় না।
গাড়ি কিনে না, ওটি পচা গাড়ি, ওটি ভাঙ্গা গাড়ি, ওটি বিক্রি করবো না।
দোকানদার কাছে গাড়ি
বড় দোকানে যাবো গাড়ি কিনতে, বড় দোকান আছে না এদিকে?
ওই তো, ওই আবাসিকের মাথায় ওইখানে তুমি যাই। আচ্ছা আও, আগে এদিকে আসো, নিয়ে দাও না,
কি গাড়ি, কি গাড়ি?
নিয়ে দাও না, কানতে আছে।
বাস গাড়ি, বাস।
আমি বড় বাস চাই।
কি গোলা রে,
গাড়ি কেন দেন কি জিদ।
কালকে আর
আমার বাচ্চা চাই।
এই যে দেখেন আমার ছেলে গাড়ির জন্য মেজাজ একশো একশো গরম হয়ে গেছে আমার তামিম। ওই যে আমরা ওইখান থেকে গাড়ি কিনবো, চলো। ওই যে অটো চাইলো, কত চাইলো, দাঁড়াও।
কথা।
খাইলো।
ভিডিও অন না করে ভিডিও করতাম।
মাশাআল্লাহ, খুব টেস্টি,
যাই হোক,
দারুণ।
সেটা অনেক মজা লাগে। সবাই এটুকুই লাইক করো, এবার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তারা যে তোমাকে সঙ্গে মাকে ভালোবাসো। এবার কিন্তু
মাকে ভালোবাসা।
এবার তোমার জন্য, এটা তোমার জন্য।
হ্যাঁ,
এবার আমার ফুচকা খেয়ে দেখি।
আঙ্কেলকে thank you বলো।
Thank you uncle.
অনেক অনেক টেস্টি হয়েছে না?
ফুচকাটা অনেক ধন্যবাদ।
ফুচকাটা
অনেক টেস্টি হয়েছে না আঙ্কেল?
টেস্টি হয়েছে না আঙ্কেল?
টেস্টি হয়েছে, তোমরা বুঝতে ভুল করো।
টেস্টি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা।
গায়ে মুচ্ছ না, গায়ে মুচ্ছ না।
এদিক দেন, আমি আপনাদের ভিডিও করবো, আমরা খান,
টিস্যু।
আমরা খাই ফুচকা। সাদিয়া চেহারা উঠাই নাই, আর খাইব চটপটি।
হ্যাঁ, কামাল সামনে তো আমি আছি।
দারুণ।
হুম।
দারুণ।
দারুণ।
দারুণ, খেতে অনেক মজা লাগে। এবার এবার মিশিয়ে দিই।
আমারটাও দিতে জাল ছাড়া। কাঁচামরিচ দেয় না।
চটপটি, চটপটি খাবে? চটপটি খাবে?
পরে করেন না,
নেওয়ার করে না তো।
চটপটি গরম না ভালো।
এই যে দেখেন আমার চটপটি টাইনা নিয়ে খাইতেছে একলা একলা, দুই প্লেট একলা খাইতেছে।
দিল।
ভিডিওতে দেখছে কে দিছে।
দেখছেন, একলা একলা খাইতেছে।
আমরা যখন দিয়েছিলাম তখন আমার ভিডিও চালু হয়েছিল।
আমরা একটু খেয়ে নিই।
চটপটি।
হ্যালো, আজ তোমার কেমন আছে?
হ্যালো,
দেখেন আমি ফুচকা খাইতেছি।
ডান হাত দিয়া বাম হাত দিয়া। টিস্যু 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 দিয়ে হাত মুছো, টিস্যু দিয়ে হাত মুছো।
টিস্যু দিলাম দি,
ফালাই দেয়, একটু মুছে ফালাই দেয়।
ফালাই না, এখানে রাখো।
পানি খেয়ে দিই।
আচ্ছা, পানিও মুদা।